তাহাজ্জুদের নামাজে এই ভুলগুলা কখনোই করবেন না। যদি এই ভুলগুলা করেন, আপনার তাহাজ্জুদ নামাজ হবে না। এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ সন্তুষ্ট হবেন না, জান্নাতে যাওয়া তো দূরের কথা। এই আল্লাহ তাআলা এই ভুলগুলা যদি আপনি করেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে জাহান্নামেও আপনাকে নিক্ষেপ করতে পারে, যদি এই ভুলগুলা যদি আপনি নামাজের মধ্যে যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। যত ইবাদত আছে, সবচেয়ে সেরা ইবাদত হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ যে নামাজ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ রাতের শেষ শেষ অংশে পড়তে হয়, ভোর রাতে পড়তে হয়। ওই সময় পশু পাখি কীটপতঙ্গ সব ঘুমায়। আল্লাহর প্রিয় বান্দাবান্দি যারা আছে, তারা ওই সময় ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন তারা সিজদার মধ্যে যায়, আল্লাহ তাআলার নিকটবর্তী হয়। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোন, আজকে এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে কয়েকটি বিষয় আলোচনা করব। 1 নাম্বার হলো তাহাজ্জুদের নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজের নিয়মগুলা কিভাবে পড়তে হয় সেগুলা বলবো। 3 নাম্বার হচ্ছে যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, একটি দোয়া যদি পড়েন তাহলে তাহাজ্জুদ নামাজও কবুল হবে, প্রত্যেকটা দোয়াও কবুল হবে। 4 নাম্বার সর্বশেষ যে আলোচনা, সে আলোচনাটি হচ্ছে তাহাজ্জুদের নামাজে যে ভুলগুলা করলে আপনার নামাজ হবে না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, 1 নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ কি পুরস্কার দিবেন? দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَىٰ أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। আপনি যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়েন হাবিব, আপনাকে কাল হাসরের মাঠে আরশের ছায়ার নিচে একটি সিংহাসন দেওয়া হবে, যেই সিংহাসনের নাম হচ্ছে মাকামে মাহমুদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাই নয়, আমার উম্মতরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে তাদেরকে জায়গা করে দিবেন, আর আল্লাহ তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি চলে আসেন, ডাকতে থাকেন, এ বান্দা বান্দি, কার কি প্রয়োজন আছে? টাকার দরকার, ক্ষমতার দরকার, সম্পদের দরকার, কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতিটি চাওয়া আমি আল্লাহ তাআলা পূরণ করব। সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ সরাসরি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনারা যদি আল্লাহর ওলি হতে চান, আল্লাহর প্রিয় বান্দা বান্দি যদি হতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, তারপরে তাহাজ্জুদের নামাজটাও আপনাদেরকে পড়তে হবে। এই এক নম্বর আলোচনা করলাম তাহাজ্জুদ নামাজের ফজিলত। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আলোচনা, আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে উঠবেন, ওঠার সাথে সাথে অজু লাগবে না, চোখটি খোলা মাত্র, ঘুম ভেঙে যাওয়া মাত্র আপনি উঠে বসবেন, বসার সাথে সাথে একটি দোয়া পড়বেন। এই দোয়া পড়লে আপনি তাহাজ্জুদ নামাজ সহ যত জিকির আজকার, দোয়া, মুনাজাত যা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া ইবাদত কবুল করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটি সহিহ বুখারীতে এসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা রাতের বেলা ঘুম ভেঙে যায়, ঘুম থেকে জাগ্রত হও, তখন দোয়াটি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি যদি পড়তে পারেন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন, তাহাজ্জুদের নামাজ, তারপরে দোয়া, মুনাজাত, আল্লাহর কাছে সুখ, শান্তি, টাকা পয়সা, সম্মান, গুনাহ মাফ সব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এবার হচ্ছে যে গুরুত্বপূর্ণ আলোচনা, কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন, নিয়মটি আমি বলে দিচ্ছি, কত রাকাত পড়বেন, নিয়ত কি। তাহাজ্জুদের নামাজ এটাকে সুন্নাতও বলা হয়, আবার নফলও বলা হয়। দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। আপনার ইচ্ছে হলে দুই রাকাত পড়তে পারবেন, 4 রাকাত, 6 রাকাত, 8, 10, 12, আপনার যত রাকাত ইচ্ছে হয়। নিয়ত করবেন এইভাবে, বাংলাতে নিয়ত করবেন এইভাবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা পড়ে আমিন পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর যে সূরা আপনার জন্য সহজ হয়, শুদ্ধ হয়, সে সূরাটি পড়বেন। যদি আপনার ইচ্ছা হয় যে কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পরে তারপরে রুকুতে যাবেন, শুদ্ধ করে সুন্দর করে রুকুর তাসবিহগুলা পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন রুকু থেকে। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদার তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে এক সিজদা দিয়ে বসবেন, দোয়া পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এটা পড়বেন। তারপর আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদায় গিয়ে তাসবিহটা পড়বেন সুন্দর করে তিনবার, পাঁচবার, সাতবার, এক রাকাত কমপ্লিট। তারপর আবার দাঁড়াবেন আল্লাহু আকবার বলে, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই যে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। সূরা ফাতিহা শেষে আমিন পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে দ্বিতীয় রাকাতে সবসময় সূরা ইখলাসটা তিনবার পড়ার চেষ্টা করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওইখান পরে তারপরে রুকুতে যাবেন, রুকুর পরে সিজদা দিবেন, তারপরে বসবেন, বসে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এই হচ্ছে সহজভাবে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি, তাহাজ্জুদের নামাজের মধ্যে যেই ভুলগুলা করলে আপনার নামাজ হবে না, এই নামাজ আপনাকে জান্নাতে নিবে তো দূরের কথা, এইভাবে নামাজ পড়লে আল্লাহ নারাজ হয়ে যাবে আর জাহান্নামে আপনাকে নিক্ষেপ করবে। এক নাম্বার ভুল হলো, আপনি যদি নামাজের সূরা কেরাতগুলা যদি আপনি শুদ্ধভাবে যদি না পড়েন, সম্মানিত ইমানদার দিনদার মুসলমান আমার ভাই বোনেরা, ভালো করে শোনেন। আরবিতে ভুল দুই ধরনের, এক হচ্ছে লাহনে জলি, আরেকটি হচ্ছে লাহনে খফি। লাহনে জলি যদি ভুল করেন নামাজ বাতিল হয়ে যায়। বলবেন যে লাহনে জলি আবার কি? যেমন আপনি হামজার জায়গায় আইন পড়লেন, তারপরে আপনি হায়ের জায়গা আপনি হা পড়লেন, তারপরে এমন করে আপনি জায়ের জায়গা রাল পড়লেন। এই যে কতগুলা বিষয় আছে, যদি আপনি শুদ্ধভাবে যদি সূরা যদি না পড়েন, তাসবিহগুলা যদি না পড়েন, তারপরে দোয়াগুলা যদি না পড়েন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। এটা কিন্তু শুধুমাত্র তাহাজ্জুদের নামাজের ক্ষেত্রেই নয়, প্রতিটি নামাজে আপনাকে শুদ্ধ করে সূরাগুলা পড়তে হবে। আপনি যদি শুদ্ধ করে সূরা না পড়েন, আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ থাকবেন। যারা এখনও শুদ্ধ করে পারেন না, আপনার মসজিদের ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, অথবা বাসায় একজন হুজুর রেখে দেন, শুদ্ধ করে সূরাগুলা দোয়াগুলা শিখে নিন, না হয় কঠিন বিপদে আপনাকে পড়তে হবে। দ্বিতীয় নাম্বার, যেই ভুলগুলা করলে তাহাজ্জুদের নামাজ হবে না, সেই ভুলটি হচ্ছে যখন আমরা রুকুর মধ্যে যাই, রুকুতে গিয়ে পড়ি সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এই আপনার রুকুর তাসবিহগুলা পাঠ করার পরে যখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াই, অনেকে সোজা হয়ে দাঁড়ায় না, রুকুতে যাওয়ার ওঠার সাথে সাথে আবার টপ টপ করে সিজদার মধ্যে ধপাস করে সিজদার মধ্যে চলে যায়। না না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা হচ্ছে ওয়াজিব। আর ওয়াজিব যদি কেউ তরক করে সুসেজদা না দিলে, ওয়াজিব তরক করলে তার নামাজ হবে না। আপনি সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন, তারপরে দোয়া আছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা পড়ে তারপরে সিজদায় যাবেন। এটা হচ্ছে 2 নাম্বার ভুল। 3 নাম্বার ভুল হচ্ছে যখন সিজদার মধ্যে যাবেন, সিজদার মধ্যে গিয়ে আমরা তাসবিহ পড়ি সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপরে এক সেজদা শেষ করার পরে সোজা হয়ে বসতে হয়। অনেকে সোজা হয়ে না বসে মুরগির বাচ্চা যেমন করে আপনার খাবার খায়, একটা সেজদা দিয়ে আবার ঠাস করে আরেকটা সেজদার মধ্যে চলে যায়। কিন্তু এক সেজদা দিয়ে বসে একটি দোয়া আছে, দোয়াটি আপনাকে পড়তে হবে, অথবা 3 তাসবিহ পরিমাণ বসে থাকতে হবে। এইখানে সোজা হয়ে বসা হচ্ছে ওয়াজিব। আর ওয়াজিব তরক করলে সুহু সেজদা না দিলে আপনার নামাজ হবে না।
এখানে বসে একটি দোয়া আছে, দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াটি পড়বেন, পরে তারপরে আপনি সিজদার মধ্যে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই ভুলগুলা করলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না। এবার গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আলোচনা করছি। আপনি যদি দুইটি বড় বড় গুনার সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, গুনাহ যদি করেন, আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, যতক্ষণ না পর্যন্ত খাঁটি দিলে আল্লাহর কাছে আপনি তওবা না করবেন। 1 নাম্বার গুনাহ হলো যদি শিরিক করেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, সব গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না, যতক্ষণ না পর্যন্ত খাঁটি তওবা না করবেন। শিরিকের গুনার জন্য খাঁটি তওবা না করবেন, আল্লাহ ক্ষমা করবেন না। তা আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেও কোনো লাভ হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্যচারণ করলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা প্রথমে আমি আল্লাহ তাআলার ইবাদত করো, দ্বিতীয় নাম্বার যে কাজ, তোমাদের পিতামাতার খেদমত করো, সেবা যত্ন করো। সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় মুসলিম ভাই বোন, আপনাদেরকে বলছি, আপনারা তাহাজ্জুদ নামাজে যেই কথাগুলা বললাম আর যেই ভুলগুলা বললাম, এই ভুলগুলা করলে আপনার নামাজ হবে না, আল্লাহ সন্তুষ্ট হবেন না, আল্লাহ নারাজ হবেন, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জাহান্নামে যাওয়ার কারণ হবেন। এজন্য যেই সহি নিয়ম, সঠিক নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে তাহাজ্জুদের নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।